রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, গোবিন্দের কৃপায় ভালো আছি, কিন্তু একটু ঠান্ডা লেগেছে, না হলে আমি ভালো আছি। এই ভিডিওটা আমি কাল বানিয়েছিলাম। কাল আমি বার করতে যখন যাব তার আগে গোপুসোনাদের সেবা দিচ্ছিলাম। ওদের স্নান টান করিয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। সকাল সকাল স্নান টান করে ওদেরকে স্নান করিয়ে দিয়েছি। তারপরে ফলের মধ্যে শুধু তরমুজটাই ছিল। আমি যখন তরমুজটা বানাচ্ছিলাম তোমরা কাউকে হয়তো দেখেছো, ওটা হচ্ছে রিয়া। ও এসেছিল, আমাকে একটু বেলপাতা দিতে এসেছিল। বেলপাতাও বেশি করে তুলেছিল। আমি বলেছিলাম আমাকে একটু দিস তো, আমি তাহলে আর তুলবো না, যেহেতু বাবার মাথায় জল ঢালতে যাব, তারপর বাড়ির শিব ঠাকুরটাকেও দেবো, একটু বেলপাতা দরকার ছিল। প্রত্যেক দিন আর বেলপাতা তো তোলা হয়নি, বিশেষ বিশেষ দিনেই বেলপাতাটা তোলা হয়। তারপরে আমাদের বাড়ির শিবশম্ভুর মাথায় আমি একটু গঙ্গা জল দিয়ে আর বেলপত্র দিয়েই শুধু দিয়ে দিয়েছিলাম, আর কিছুই দিইনি তখন। তারপরে আবার মা যখন রেডি করেছিল সব রকম জল টল যেই রকমভাবে জল ঢালি সেই রকম রেডি করার পর আবার আমি জলটা দিয়েছিলাম। তারপরে দেখো তরমুজ দিয়ে সবাইকে সেবাটা দিয়ে দিলাম, একটু আরতি করে দিচ্ছি ধূপ। কাল তো পয়লা বৈশাখ, তোমাদের কার কি প্ল্যান আছে আমাকে একটু কমেন্ট করে জানাও। আমার তো কোনো প্ল্যান নেই। আমি কাল গোপু সোনাদের জন্য জামা প্যান্ট কিনে এনেছি, ওগুলোই পরাবো, স্নান করাবো, সেবা দেবো, আমার এইগুলোই মাথাতে আছে, আমার আর কিচ্ছু কালকের প্ল্যান নেই। তারপরে দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি টোটো করে, আমি, আমার বৌদির মেয়ে, ও জল ঢালবে, তাহলে বলো ওই কুটুটা মেয়ে বলছে আমিও জল ঢালবো, ওই জন্য ওকেও নিয়ে যাওয়া হয়েছিল। ও গেছে, আমাদের সেই রিয়া গেছে, ওর বোন গেছে, আমার মা আর একটা আমাদের পাশের বাড়ি অনন্যা বলে একটা বোন, সবাই মিলে আমরা গিয়েছিলাম। দেখো এটা মন্দির, আমরা মৌলর ওখানে সে আনকুলের ওইখানে যেই শিব মন্দিরটা আছে ওইখানেই গিয়েছিলাম। যারা আশেপাশে থাকো তারা তো সবাই চিনবে এই মন্দিরটা। তারপরে দেখো লাইন দিয়ে আমরা ভেতরে চলে গেছি। একটু ভিড় হয়েছিল, তবু খুব একটা ছিল না। আমরা গিয়েছিলাম 11:30 নাগাদ, বাড়িতে চলে এসেছি তখন 12:45 নাগাদ, এইরকম চলে এসেছি। তারপরে দেখো ভেতরে ঢুকে পড়েছি, আর আমি সেই বোনটাকে বলছিলাম আমাকে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে, এটাই বলছিলাম। তারপর দেখো শিবশম্ভুর মাথায় আমি জলটা এবার ঢেলে দেবো। প্রথমে আমি মালাটা পরিয়ে দিয়েছিলাম, তারপরে বেলপাতা ফুল আমি যেগুলো নিয়ে গিয়েছিলাম সেইগুলোই সব কিছু দিয়ে দিচ্ছি। তারপর বাবার মাথায় আমি জলটা ঢেলে দিচ্ছি। হর হর মহাদেব। তোমরা কে কে কাল বাবার মাথায় জল ঢেলেছিলে আমাকে কমেন্ট করে জানাবে। তারপর আমি নমস্কারটাও করে নিলাম। তারপর বাইরে দেখি নন্দী আছে, দুটো নন্দী, তাদের মাথাতেও আমি জল দিয়ে দিচ্ছিলাম, ফুল দিয়ে জলটা দিয়ে দিলাম। কোনো আর মালা ছিল না আমার কাছে, তাই আমি দিতে পারলাম না। আর আমার না খুব ঠান্ডা লেগেছে, ওই জন্য এইভাবে কথা বলছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক মুখ এঁটে যাচ্ছে, কেন যে এত ঠান্ডা লাগে আমি কিছু ভেবে পাই না।
তারপর নমস্কারটাও করে নিলাম। এবারে আমরা বাড়ি চলে আসবো। চন্নামৃত খেয়ে আইসক্রিমও খেয়েছিলাম। তোমাদেরকে একটু মন্দিরটা দেখিয়ে দিচ্ছে, এটা পিয়া ধরেছিল ক্যামেরাটা। তারপর দেখো একটু ধূপ জ্বালবো, ধূপ মোমবাতি সব কিছুই জ্বেলেছিলাম, ওটা আর ক্যামেরায় নেওয়া হয়নি। তারপর ওইখানে শরবত দিচ্ছিলো, আমি একটু খেয়েছিলাম। তারপরে একটু কুলফি খেয়েছিলাম। তারপর আমরা সবাই মিলে বাড়ি চলে আসছি। দেখো এটা আমার বৌদির মেয়ে, বৌদি যায়নি একটু সমস্যার জন্যে, নাহলে উনিও যায় আমাদের সাথে। আর আমি তো মায়ের বাড়িতেই আছি, মায়ের বাড়ি থেকেই আমি গিয়েছিলাম। দেখো টোটো করে আমরা আসছি, হাসাহাসি করে করে আসছি। আর এইখানে দেখো আমাদের প্যান্ডেল হচ্ছে, কিছুদিন পর পুজো হবে, তোমাদেরকে সব কিছুই দেখাবো ভিডিওতে। এবার আমরা বাড়িতেও চলে এসেছি, টোটো থেকে লেবে পড়ছি। আমার বৌদি বলে দাও একটু ধরে দিই ক্যামেরাটা, আমি তাহলে করো, ক্যামেরা করলে তো আমি খুব খুশি। তারপর দেখো বাড়িতে চলে এসেছি আমি আর মা, আর সবাই যে যার বাড়ি সে তার চলে গেছে। টাটা।